আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে রমাদানের শুভেচ্ছা। ইউজারসিফ একটা সালাম দাও। আচ্ছা, ইউজারসিফকে নিয়ে যাচ্ছি এখন আমরা যমজদের বাসায়। আজকে যমজ বলতে টিম সিলেটি যমজ, মানে যারা উত্তরাতে থাকে, সারা, সামিহা, রাফসান, গুবদু, ওদেরকে আনতে। আমরা ইফতারের পরে বের হয়েছি একটু রেস্ট নিয়ে, যেহেতু ইফতারের পর পর একটু বেশ ক্লান্তি লাগে। ইউজারসিফ বেশ খুশি। ইউজারসিফ কি খুশি লাগতেছে যমজদেরকে আনতে যাচ্ছ? এদিকে তাকিয়ে বলো। ও ক্যামেরার সামনে আসলে খুব একটা বলতে চায় না, আবার নিজে নিজে ঠিকই ব্লক করে। আর রাস্তায় বের হইলে এই যে গাড়ি দেখবে, বেশিরভাগ স্পয়লার যে গাড়িগুলোতে থাকে, রেসিং বাইকগুলো, আর ওয়ান ফাইভ সিবিআর, এগুলোর প্রতি তার খুব আকর্ষণ, ওইগুলো সে দেখতে থাকে। তো এখন আমরা যাচ্ছি যমজদের সাথে। আমার ইফতারি করা হয়েছিল, ওদের বাসায় গিয়েছিলাম এর মাঝে দুই দিন বিভিন্ন কাজে বা কাজের ফাঁকে। তো এখন আমরা দুজনে যাচ্ছি, আর কেউ যাচ্ছে না। আমরা দুজনেই শুধুমাত্র রওনা দিয়েছি। যাব, ওদেরকে পিক করে জাস্ট আবার চলে আসব। যেহেতু ওদেরও মানে ওরা এত পড়ালেখা করে, মানে ঈদের দিনও পড়তে থাকে, তো ওদের ক্লাস কোচিং এগুলো কিছু এক থাকেই। ওরে মহাখালীর এই সাইডটায় কি জ্যাম, একটু দেখাই আপনাদেরকে। চলে এই পাশে আপনারা বোধহয় দেখলেন ওই পুরা রোডটা, মানে আমাদের বাসার ওইখান থেকে যেটা দেখো অনেক জ্যাম। হ্যাঁ, যেহেতু সরকারি ছুটি মোটামুটি শুরু হয়ে গিয়েছে যতদূর মনে পড়ে, আগামীকাল যেহেতু বৃহস্পতিবার, আজকে ছাব্বিশে মার্চ। ওই পাশটা ওই দেখো রিক্সাওয়ালার রিক্সা, মানে মুখের ভাষা আসলে ভালো থাকতেই দিবে না। মানে এই রানিং একটা রোডের মধ্যে ফট করে সে রং ওয়েতে রাইট সাইডে আসছে, যেখানে কিনা স্পিড লিমিট সিক্সটি বা এইটটি কিলো থাকে, সিক্সটি থাকে সিটির মধ্যে, মানে একটা ফালতু একটা অবস্থা। আচ্ছা যাক, সেদিকে আর যাচ্ছি না। তো রাস্তা রোড মার্কিং করছে রিসেন্টলি, বেশ সুন্দর লাগতেছে। ওই পাশটা কিন্তু এখনো জ্যাম, এটা তো মনে হয় অনেক দূর পর্যন্ত চলে গেছে। আল্লাহ বাঁচাইছে যে এদিক দিয়ে আমরা এখনো জ্যামের মধ্যে পড়ি নাই। আসার সময় তো এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়ে ইনশাল্লাহ চলে আসবো। ওই ওই পাশটা কিন্তু পুরাটা জ্যাম, পুরা জ্যাম রাস্তা যতদূর দেখা যাচ্ছে। এই যে কাকলি পর্যন্ত চলে আসছি, কাকলি পর্যন্ত ফুললি জ্যাম। আচ্ছা আমরা এখানে একটুখানি বনানী পর্যন্ত, হ্যাঁ বনানী কাকলি চলে আসছি সিগন্যালের এখানে। এই জায়গাটা এই জায়গাটা তুলনামূলকভাবে ফাঁকা, ওই পাশটা কিন্তু এখনো ফুললি জ্যাম। ইউজারসিফ কেমন, এই যে বাইক, এই যে বাইক দেখলে মানে ওর আর মাথা ঠিক থাকবে না, বাইক সে দেখবে। এটা কি বাইক বলো তো? কি বাইক?
হ্যাঁ এটা জিক্সার, হ্যাঁ এই তো জিক্সার গেছে একটা সামনে, ওইটা ঠিক বলছে। তো আমরা যাচ্ছি আর কি, রাস্তা এদিকে এই পাশটা মোটামুটি ফাঁকা, আসার সময় কোনোভাবে নিচ দিয়ে আসা যাবে না, দিন রাত শেষ হয়ে যাবে। আমরা কাকলি চলে আসছি, একটু আগাই সামনের দিকে। আমরা এর মধ্যে বিশ্ব রোড বিশ্ব রোড চলে আসছি। এখানে আসলে আমরা নিচু গাড়িতে দেখা যাচ্ছে না, রেডিসনটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, একটু দেখাই। এই যে একটু গাছ গাছালির জন্য দেখা যাচ্ছে না মূলত, একটু উঁচু করে দেখানোর চেষ্টা করলাম, যদিও এটা খুব চ্যালেঞ্জ। যমজরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করতেছে, আমরা আমাদের I mean idle speed maintain করে যাচ্ছি। যমজদের সাথে অনেকদিন পর আবার দেখা হবে ইউজারসিফের, সবাই খুব হ্যাপি ফিল করবে। রাস্তা এখন পর্যন্ত তো বেশ চমৎকারভাবে আসছি। এয়ারপোর্টের এখানে আবার জ্যামে পড়ি কিনা। আচ্ছা বাইকটাই গ্যাপটা নিল। তো ঈদের এই আগের বা কিছুদিন পরের সময়গুলো বেশ ভাল লাগে। ঢাকা সিটি টোটালি একটা অন্যরকম একটা ভাইবস তৈরি হয়। তবে যারা গাড়ি বা বাইক ড্রাইভ করবেন, রাইড করবেন, তাদের জন্য কিন্তু খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। নর্মালি তো সবাই জ্যামে রাইড করে অভ্যস্ত, তো এমন ফাঁকা রোড পেলে দেখা যায় অনেক স্পিড লিমিট মানে আউট অফ কন্ট্রোল, নিয়ন্ত্রণের বাইরে গাড়ি চালায়, চালানোর চেষ্টা করে। তো এটা কেউ করবেন না, যেহেতু মস্তিষ্ক বা কন্ট্রোল ওইভাবে সেট আপ করা থাকে না বা করতে পারে না সবাই। এই জন্য নর্মালি চাইলে কেউ একটু স্পিডিং করতে পারে, বাট খুবই সতর্ক থাকতে হবে। জ্যামের থেকে ফাঁকা রাস্তার মধ্যে কিন্তু দুর্ঘটনার সম্ভাবনা বেশি থাকে বাংলাদেশে, কারণ এখানে যেহেতু সবাই আসলে আমরা ওইভাবে নিয়ম মেনটেন করি না, পথচারী বলি আর যাই বলি না কেন, তো দেখা যেতে পারে এখন ফাঁকা দেখতে পাচ্ছি, এই জায়গা দিয়ে দেখা যাবে কোনো একটা মানুষ বা পথচারী হুড় হুড় করে লাফ দিয়ে চলে আসবে। সো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর ঈদের পরে ইনশাআল্লাহ কিছু কাজ আছে, দুজন স্টুডেন্ট ইনশাআল্লাহ কাজে জয়েন করতে পারে। তো ড্রাইভিং সেশন নিয়ে আসলে মজার মজার গল্প বলবো একদিন ভাবছিলাম, তো সময় হয়ে ওঠে না, এর মধ্যে কাজে বের হইছি, কাজ করবো নাকি ভিডিও করবো ওইভাবে হয় না, তো এই জন্য আলাদাভাবে সময় বের করতে হবে ইনশাল্লাহ। আর উবার ড্রাইভ করতে গিয়ে আমার কিছু কিছু এক্সেপশনাল এক্সপিরিয়েন্স হয়েছে, এগুলো শেয়ার করার চেষ্টা তো করবোই, হয়ে ওঠে না আসলে, কারণ ড্রাইভ করা, কল পিক করা। আচ্ছা নিকুঞ্জ, ঢাকা রিজেন্সি, বেশ ভালো লাগতেছে আসলে আজকে ড্রাইভ করতে, মাশাল্লাহ। আর হয়ে ওঠে না মূলত, হ্যাঁ লেজারটা একদম চোখে পড়ে গেছে। তো যেটা বলছিলাম, তো এগুলো রুলস এবং রেগুলেশনস এবং কিছু স্কিলস এগুলো নিয়ে ডিসকাশন করা দরকার।
আ চাকা পাংচার, কোন গাড়িটার? সিএনজি বোধ হয় না কি হাইএস, একটা গাড়ি চাকা পাংচার হয়ে গেল, ফাট করে ফুটলো। আর যমজদেরকে মিস করতেছি। যমজ বলতে যারা মুন্সিগঞ্জ এখন আছে, নুজাইরে সুন্দর, তারপরে টিম বেজি, আরহাম বেজিটা, তারপরে আরিবা কুকুরমণি। তো ওদের সাথে আবার কবে দেখা হয় বলতে পারছি না এখনই। এখন একটা জিনিস ফোকাস করি, রিস্ক প্রসঙ্গ চলে আসে। দেখুন এই লেফটের গাড়িটা খুব স্মুথলি কিন্তু কাট করে লেনের চেঞ্জ করতেছে। যতক্ষণ পর্যন্ত লেন চেঞ্জ না করতেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সে রাইট ইন্ডিকেটর দিয়ে রাখছে। যদিও এখন রাই মানে টোটালি রাইট সাইডের লেনে চলে আসছে, তার উচিত এখন ইন্ডিকেটরটা অফ করে দেওয়া। বাট নর্মালি আপনারা যেটা করবেন, আপনাদের টার্গেটেড লেনে চলে আসলে অবশ্যই ইন্ডিকেটরটা মাস্ট বি অফ করে দিবেন। অথবা আমি গেস করতেছি সামনে যেহেতু একটা ইউটার্ন আছে, উনি ইউটার্নটা হয়তো টার্গেট করতে পারে। বাট তারপরেও আমরা টার্গেটেড লেনে আসলে যদি এখানে কয়েক সেকেন্ড আমাদের ড্রাইভ করতে হয়, আমরা আমাদের ইন্ডিকেটর অফ করে দিব সংকেত। দেন তারপরে নেক্সট টার্গেটের জন্য আমরা তখন নতুন করে ইন্ডিকেটর দিব, সেটা যেই সাইডে হোক না কেন। আচ্ছা, আমরা তাহলে আগাই এয়ারপোর্টের দিকে চলে আসি। এখানে বেশ রাশ, বাস ট্রাক এগুলো থাকে। আমরা আমি ভিডিও আর এখানে কন্টিনিউ করতেছি না। তো ইউজারশিপ চলো তাহলে জমাজদের দিকে যাওয়া যাক। হ্যাঁ, যেটা গেস করছিলাম যে হ্যাঁ উনি রাইট সাইডের দিকে যাবে আর কি। আবার স্পয়লার, স্পয়লার দেখলে ওর আর মাথা ঠিক থাকে না। তো ওকে চলেন জমাজের সাথে মিট আপ করতে যাওয়া যাক।